আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি একটা গল্প বলতেছি প্রবাসীর, এক প্রবাসীর গল্প যা শোনা আমার একজন ইন্ডিয়ান ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, কথা না বললেই নয়, একজন প্রবাসী গল্প আমি শুনেছি এটা এক ইন্ডিয়ানের মুখ থেকে।
তখন তার বন্ধু একজন বাঙালি, সে প্রায় পঞ্চাশের ওপরে বাহিরে প্রবাসে আছে।
ইন্ডিয়ানে মানে প্রবাসীটা ছিল বাঙালি। তখন বাঙালি প্রায় মিনিমাম পঞ্চাশ বছরের উপরে প্রবাস করতেছে, অনেক বয়স হয়ে গেছে, বাড়িতে যাইতেছে না।
তখন ওর জমি জমা নিয়ে বাংলাদেশে বিরোধ চলতেছে তার ফ্যামিলির ভিতরে। তখন ওই বলল যে তুমি বাড়ি যাও না কেন ভাই, এত বয়স হয়ে গেছে, তুমি যাও, এখানে কাজ করে কি পাইবা?
তো ইন্ডিয়ানিরে জিজ্ঞেস করলো, ভাই তুমি বাড়িতে যাও না কেন? সে বলল, ভাই বাড়িতে আমি কি পাবো,
বলতেছে যে ভাই আমি বাড়ি যাই না কি কারণে তা তো তুমি জানো না, তোমাকে একটু খুলে বলি।
যে বাড়ির মধ্যে যে সম্পদ জড়াইছি আমি হালকা কিছু, এইটা নিয়ে আমার ছেলেরা, আমার
তখন ইন্ডিয়ানের লোকের সাথে বলতেছে যে ভাই আমার জমি জমা নিয়ে আমার ছেলে মেয়ে ভাই বোনের সাথে চাচাদের সাথে অনেক বড় দ্বন্দ্ব দ্বন্দ্ব সে ওরা অপেক্ষায় আছে যে আমি যেই দিন বাড়ি যামু এর দুই একদিন পরেই বিচার সালিশ করবে।
ভাইয়েরা, আমার ওয়াইফেরা, আমার বোনেরা ঝগড়া লেগে দিচ্ছে। তো ঝগড়ার সাথে তোমার সম্পর্ক কি? বলতেছে যে আমি যদি যাই তাইলে ওরা অনেক বিচার আচার করবে, তখন আমার সহ্য হবে না।
তা আমি কি অপরাধ করছি যে প্রবাস থেকে যে এতগুলা টাকা ইনকাম করে কিছু সঞ্চয় করছি আমার ফ্যামিলির জন্য, আমি সুখে খাওয়ার জন্য, সেটা আর আমার হলো না।
তা আমি এই অপেক্ষায় আছি, আমি এখানে এখানে আমি যদি মইরা যাই তখন আমার যে লাশটা বাংলাদেশে গেলে
তখন ইন্ডিয়ান ভাই বলল যে তোমার কি এখন তো বয়স শেষ, কারণ তুমি পঞ্চাশের ওপরে আসছো এখানে।
আমি শান্তি পাব, কারণ এই জায়গার ভিতরে
বলতেছে যে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সবারে বিয়ে শাদি দিয়ে দিছি, এখন আমি আর এই আলগা একটা যে টেনশন, টেনশনটা আমি সহ্য করার মতো না।
বাংলাদেশের ভিতরে গেলে অনেক দুর্দশা শুরু হয়ে যাবে। একজন প্রবাসী সারা পঞ্চাশ বছর সারা জীবন কিরকম জীবন, মানুষ বাঁচে কয় বছর, পুরোটা জীবন ও ফ্যামিলির পিছনে কাটাই দিছে।
এখানে আছি ভালো আছি, আমি এখানেই মরে যেতে চাই, আমার লাশটা জেনে বাংলাদেশে যায়। তো প্রবাসীর মনের কতটুকু কষ্ট যে ওর লাশটা বাংলাদেশে যাবে, কারণ একটা প্রবাসী তার মুখের খানা উঠায় দেয় তার ফ্যামিলিকে, তার সব সুখ দুঃখ আনন্দ ফুর্তি এগুলা সে নিজে না করে সে দিয়ে দেয় তার ফ্যামিলিকে।
কাটানোর কারণে ফ্যামিলির পিছনে কাটাই দিছে, কাটাই দিয়ে সেরা সে বাকি দুই চার পাঁচ বছর দশ বছর যাই বাঁচবে, কিন্তু তার কোনো সান্ত্বনা নাই।
তার ফ্যামিলি কি প্রতিদান দিল? যে সে অপেক্ষায় আছে, যে ওরা অপেক্ষায় আছে যে ওই আসলেই ওর নামে বিচার সালিশ কেস মামলা যা কিছু লাগে সব হবে।
কারণ সে বাড়িতে আসবে, বাড়িতে আসলে বিচার আচার সালিশ কেস মামলা সব কিছু করবে।
তো সেই কারণে ওই প্রবাসী বাড়ির যাওয়ারই সিদ্ধান্ত নেয় নাই যে আমি বাড়িতে যাব না, আমি এখান থেকে মরে গেলে আমার লাশটা বাড়ির যাবে।
তখন সেই প্রবাসী না যাওয়ারই সিদ্ধান্ত নিছে যে আমি এখানে মরে যাই।
তখন ওরা আমার লাশের উপরে বিচার আচার যা করুক করুক, আমি আর দুনিয়া থেকে গিয়া দেখব না, আমি পরপারে চলে গিয়া দেখব ওপর থেকে।
প্রবাসীদের দুঃখটা বুঝতে পারছেন কিরকম? একটা প্রবাসীর মনের দুঃখটা তো বোঝার ক্ষমতা সবার থাকে না, কারণ যারা প্রবাস করে তারাই বুঝতে পারে যে কিভাবে কি করতে হয়।
তো একটা প্রবাসীর কষ্ট যে কতটুক তা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না।
এই প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমার প্রবাসীরা সবসময় সুখে শান্তিতে থাকতে পারে ফ্যামিলি নিয়ে।
অবশ্যই আপনারা আমার ভিডিওতে সাপোর্ট করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে সাহায্য করবেন, কারণ আমি আপনাদের অনুপ্রেরণায় আমি ভিডিও বানাতে অনেক আগ্রহী হব অবশ্যই। আর প্রবাসীদেরকে নিয়ে কেহ বাজে মন্তব্য করবেন না, আমাদের প্রবাসীদেরকে সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু গ্রো করার চেষ্টা করবেন।
তো আমার সাথে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।